বাইরে কেউ নেই। তারা অবাক হয়ে আশেপাশে খুঁজতে থাকে। কেউ তো একজন দরজা নক করেছিল, স্পষ্ট শুনেছে তারা। আশেপাশে খোঁজার পর তারা যা দেখে তাতে তাদের হোশ উড়ে যায়। দেখে তাদের মেয়ে ম্যারি আহত অবস্থায়, বলা ভালো প্রচণ্ড আহত অবস্থায় পড়ে আছে। ম্যারি ভাগ্যবশত পিঠে গুলি নিয়েই সাঁতার কেটে কোনোভাবে ওই নদী থেকে উঠে এই ঝড় বৃষ্টি অতিক্রম করে অনেক কষ্টে নিজের বাড়ি অবধি পৌঁছেছিল। তার কাছে শরীরে আর একটুও শক্তি বেঁচেছিল না। জন তাড়াহুড়ো করে ম্যারিকে বাড়িতে নিয়ে আসে এবং তার চিকিৎসা করতে শুরু করে। এমা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং চিকিৎসার কিছু জিনিসপত্র খুঁজতে কিচেনে যায় এবং কিচেনে গিয়ে এমা লক্ষ্য করে ম্যারির লকেটটা টেবিলে রাখা আছে। মুহূর্তের মধ্যে এমা বুঝতে পারে যে জাস্টিন যে কিনা এই কিচেনে এসেছিল সেই এই লকেটটা রেখে গেছে এবং এমা এটাও বুঝে যায় এখন তাদের আউট হাউসে যারা আশ্রয় নিয়েছে তারাই ম্যারির এরকম আধমরা অবস্থার জন্য দায়ী, কারণ ম্যারির লকেটটা নয়তো জাস্টিনের কাছে কি করে এলো। জন ম্যারির চিকিৎসা করে এবং দেহ থেকে গুলিটা বের করে দেয়। এরপর জন বুঝে যায় যে তারা কোন বিপদের মধ্যে আছে, কারণ বাইরের আউট হাউসে সেই মানুষগুলো আছে যে মানুষগুলো সুবিধের নয়, যারা তার মেয়ের এরকম অবস্থা করেছে। তাই তারা সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কাছে গাড়িটা নেই। তাই তারা সিদ্ধান্ত নেয় স্পিড বোটে করেই এখান থেকে ফিরে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত জন স্পিড বোটের চাবিটাও খুঁজে পায় না। এমা নিজের কিচেন থেকে কিছু চাকু জোগাড় করে নেয়, হয়তো আত্মরক্ষার কাজে লাগতে পারে। কিন্তু হঠাৎই সেখানে ফ্রান্সিস চলে আসে। সে অল্প বিয়ার চায়, কারণ বাইরে অনেকটা ঠান্ডা ছিল। এমা ফ্রান্সিসকে দেখে চমকে যায়, কিন্তু এমন ভাব করে যেন এখনও সে কিছু জানতে পারেনি। ফ্রিজের ওপরে যে ম্যারির ছবিটা লাগানো ছিল সেটা এমা কথা বলতে বলতে ছবিটা লুকিয়ে দেয়। এদিকে ঘরের ভেতরে ম্যারি শুয়েছিল, তাই এমা লোকটাকে যতটা সম্ভব ম্যারিকে আড়াল করার চেষ্টা করে। কিন্তু কিছুক্ষণ পর লোকটা যখন কিচেন থেকে বেরিয়ে আসে, সে ম্যারিকে শুয়ে থাকতে দেখে এবং অবাক হয়ে যায়। হঠাৎ তখনই পেছন থেকে এমা বিয়ারের বোতল দিয়ে তার মাথার মধ্যে মেরে দেয় এবং ভাগ্যবশত জনও ফিরে আসে সঠিক সময়ে। ফ্রান্সিসের সঙ্গে তাদের লড়াই শুরু হয়ে যায়। লোকটা জানালা দিয়ে নিজের বাকি সদস্যদের চিৎকার করে ডাকার চেষ্টা করে, কিন্তু জন ফ্রান্সিসের উপরে আক্রমণ করে দেয়। যেভাবে জন কিছুক্ষণ আগে তার চিকিৎসা করে দিয়েছিল, ঠিক সেই জায়গাতে জন আঘাত করে, কারণ সে জানে কারো আঘাত করা জায়গায় যদি দ্বিতীয়বার আঘাত করা হয় সেই মানুষটা দ্বিগুণ দুর্বল হয়ে যায়। এবং দেখা যায় ফ্রান্সিসকে জন বেসিনের জলে ডুবিয়ে মারার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত জন একটা হাতুড়ি নিয়ে ফ্রান্সিসের মাথায় সজোরে আক্রমণ করতে থাকে। বারবার হাতুড়ি দিয়ে তার মাথায় মারে এবং একসময় ফ্রান্সিস মারা যায়। এই নৃশংস খুনের দৃশ্য দেখে এমা প্রচণ্ড ভয় পেয়ে যায়। জন আর এমা যারা কিনা এখান থেকে পালাতে চেয়েছিল তারা কিন্তু তাদের সিদ্ধান্ত বদল করে নেয়। ফ্রান্সিসকে নৃশংসভাবে খুন করার পর তাদের মধ্যে কেমন যেন একটা আত্মবিশ্বাস কাজ করছিল এবং একই সাথে তাদের মধ্যে একটা জেদ, একটা ঘৃণা কাজ করছিল যে যারা যেই নরপিশাচেরা তার মেয়েকে ধর্ষণ করে তার মেয়ের এই অবস্থা করে দিয়েছে, অন্তত তাদেরকে তো কিছুতেই ছাড়া যাবে না। আজ হয় ওই নরপিশাচগুলো বাঁচবে, নয় তারা বাঁচবে, কারণ তারা তো মা বাবা। নিজেদের সন্তানের সঙ্গে কিছু হয়ে গেলে কোনো মা বাবাই চুপ করে থাকতে পারে না। জন এবং এমাকে দেখা যায় হাতের কাছে তারা যা পেয়েছে সেই সমস্ত অস্ত্র নিয়ে গেস্ট হাউসে যায় তারা। ক্রুগ এবং স্যাডি ঘুমিয়েছিল এবং সেই ঘরেই জাস্টিন বন্দুক হাতে নিয়ে বসেছিল। জাস্টিনকে দেখা যায় সে নিজের হাতের বন্দুকটা জনের হাতে দিয়ে দেয়। সে জনের সঙ্গে কোনো রকম লড়াইয়ে যেতে চায় না, কারণ জাস্টিন প্রথম থেকেই তার পরিবারের এই নৃশংস কার্যকলাপের বিরুদ্ধে ছিল, কিন্তু ভয়ে মুখ খুলতে পারেনি। আজ যখন সুযোগ পেয়েছে সে বন্দুকটা জনের হাতে দিয়ে দেয়।
স্যাডির হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং সাথে সাথে জন স্যাডির গায়ে গুলি করে দেয় এবং ক্রুগের সাথে মারামারি শুরু হয়ে যায় জনের। লড়াইয়ে ক্রুগ জানালা দিয়ে বাইরে পড়ে যায় এবং স্যাডি নিজেকে বাথরুমে আটকে নেয়। ক্রুগ ধাক্কা মেরে দরজা ভেঙে ফেলে। স্যাডি একটা লোহার ডান্ডা নিয়ে জনকে মারার চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ এমা স্যাডির চোখে গুলি করে স্যাডিকে হত্যা করে। এই ঘটনায় ক্রুক ভয় পেয়ে আউট হাউসে না ঢুকে জনের বাড়িতে লুকিয়ে পড়ে। সেখানে অনেক রক্ত ছড়িয়েছিল। ক্রুক কিচেনে ঢুকে ফ্রান্সিসের রক্ত মাখা মৃতদেহটা পড়ে থাকতে দেখে। সে যতটা হতাশ হয় এই দৃশ্য দেখে, তার থেকেও বেশি আতঙ্ক এবং ভয় তার মনের মধ্যে চারা দেয়। এরপর সে ওখানে ফ্যামিলি ফটো দেখে বুঝতে পারে যে জন আর এমা আর কেউ নয়, ম্যারির নিজের মা বাবা। ম্যারি কিন্তু ওখানে ছিল না, কারণ জন আর এমা ক্রুকদের ওপরে আক্রমণ করার আগে ম্যারিকে নৌকাতে নিরাপদে রেখে এসেছে ওই নদীর মধ্যে। কিছুক্ষণ পরে জন ক্রুককে খুঁজতে খুঁজতে নিজের বাড়িতে ঢুকে যায় এবং নিজের বাড়ির প্রত্যেকটা কোনায় ক্রুককে মারার জন্য খুঁজতে থাকে। ক্রুককে খুঁজে না পেয়ে সে ক্ষোভে চিৎকার করতে থাকে। সে বলে, যদি তোর সাহস থাকে আমার সামনে আয়, আমার নিরীহ মেয়েটাকে একা পেয়ে এই অবস্থা করেছিলি, দম থাকে তো সেই মেয়ের পিতার সাথে লড়াই কর। দেখ একটা নিরীহ অসহায় নিপীড়িত বাবার বুকের মধ্যে কতটা সাহস। এমন হারামি টাইপের নৃশংস মানুষ ছিল, সে লুকিয়ে আছে ভয়ে, কিন্তু লুকিয়ে লুকিয়েই সে জনের উদ্দেশ্যে চিৎকার করে বিভিন্ন উল্টোপাল্টা কথা বলতে থাকে। জন ধীরে ধীরে ক্রুগের মুখ থেকে বেরোনো সেই আওয়াজের পিছু করে একসময় ক্রুককে পেয়ে যায়, কিন্তু ক্রুক সুযোগ বুঝে জনের ওপরে হামলা করে দেয়। জন প্রচণ্ড আহত হয়ে পড়ে, কিন্তু হাল ছাড়ে না, কারণ একজন পিতা তার মেয়ের প্রতি হওয়া নৃশংস অত্যাচারের বদলা নিতে এসেছে, এত সহজে সে মরবে না। ক্রুক তাকে মারতেই থাকে, আরও মারতে থাকে এবং আশেপাশে সব জিনিসপত্র ছড়িয়ে যায়। তখনই জন হঠাৎ সেই স্পিড বোর্ডের চাবিটা দেখতে পেয়ে যায়। সে ক্রুককে টেবিল দিয়ে মেরে চাবি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ক্রুক তাকে মেরে অজ্ঞান করে দেয়। কিন্তু হঠাৎ করে পেছন থেকে জাস্টিন চলে আসে। সে নিজের বাবা ক্রুককে লক্ষ্য করে বন্দুক চালায়, কিন্তু দুর্ভাগ্যবশত বন্দুকে গুলি ছিল না। ক্রুক অবাক হয়ে যায়, জাস্টিন তার নিজের ছেলে হয়ে কিনা তার বাবাকে মারার জন্য বন্দুক চালিয়েছে। এটাকেই হয়তো কর্মফল বলে, যে ক্রুক একটা নিরীহ মেয়েকে ধর্ষণ করে তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, এক পিতামাতার বুক খালি করতে চেয়েছিল, সেই ক্রুককে আজ নিজেরই ছেলে বন্দুক দিয়ে গুলি করতে চেয়েছিল মেরে ফেলার জন্য। কিন্তু যে অমানুষ অন্যের সন্তানকে ভালোবাসতে সম্মান করতে জানে না, সেই অমানুষ নিজের সন্তানকে কোন ভালোবাসবে? তাই ক্রুক নিজের সন্তান জাস্টিনের বুকে একটা রড ঢুকিয়ে দেয় এবং বলে, আমি তোকে প্রচণ্ড ভালোবাসতাম জাস্টিন, কারণ তুই আমার ছেলে, কিন্তু তুই আমার বিশ্বাস ভেঙেছিস, তোর আর বেঁচে থাকার অধিকার নেই। সে নিজের ছেলেকে গভীরভাবে আহত করতেই থাকে। ঠিক তখনই এমা আসে এবং জাস্টিনকে বাঁচিয়ে নেয়। ইতিমধ্যে জনেরও জ্ঞান ফিরে আসে। সে ক্রুগের উপরে আবার আক্রমণ করে এবং তারা একসাথে ক্রুককে মেরে অজ্ঞান করে দেয়। এইভাবে সে নৃশংস দুঃস্বপ্নের ভয়ঙ্কর রাত কেটে যায়, কিন্তু বদলা এখনও বাকি ছিল। ভোরবেলায় এমা, জন, ম্যারি এবং জাস্টিন স্পিড বোটে করে সেখান থেকে চলে যায়, কিন্তু দেখা যায় তাদেরকে নিরাপদ জায়গায় রেখে জন আবার ফিরে আসে সেই বাড়িতে। সে ফিরে এসে ক্রুগের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে দেয়। ক্রুগ একমাত্র নিজের মাথা ছাড়া বাকি শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। এরপর জন তার সামনে একটা মাইক্রো ওভেন নিয়ে আসে এবং তার মধ্যে ক্রুগের মাথাটা ভালো করে সেট করে রাখে। জন সেই মাইক্রো ওভেনটা চালিয়ে দিয়ে বলে, এবার তুই ভালো থাকবি, বলে সেখান থেকে চলে যায়। ক্রুগ যন্ত্রণায় প্রচণ্ড চিৎকার করতে থাকে। তার মুখটা আস্তে আস্তে পুড়ছিল, কিন্তু তার চিৎকার শোনার মতো কেউ ছিল না। এবং কিছুক্ষণ পরে সেই মাইক্রো ওভেনের প্রচণ্ড তাপে তার মাথাটা ফেটে চারদিকে ছড়িয়ে যায়।
জন যেন ভিতর থেকে বলছিল, আমার নিরীহ মেয়েটাও বাঁচার জন্য ঠিক এইভাবেই চিৎকার করেছিল সেদিন। আজ আমি তার বদলা নিলাম, কারণ আমি মেয়েটার বাবা। ক্রুক তার প্রাপ্য শাস্তি ভয়ঙ্করভাবে পায় এবং মারা যায়। প্রতি বছরের প্রতিটা মাস, প্রতিটা দিনে ভয়ঙ্করভাবে ধর্ষণের শিকার হয় পৃথিবীর প্রচুর মেয়ে। কিন্তু কখনো বিচার ব্যবস্থা দুর্বলতা, কখনো প্রমাণের অভাব বা অন্যান্য বিভিন্ন কারণের জন্য যারা ধর্ষক তারা ছাড়া পেয়ে যায়। কিন্তু তাদের মনে সাহস যদি জন আর এমার মতো হতো, তাহলে হয়তো ধর্ষণের বিচার এবং শাস্তির ছবিটা অন্যরকম হতো। একটা মেয়েকে কেউ ভালোবাসতে পারে বা সম্মান করতে পারে বা তার কোনো ব্যবহারে তাকে ঘৃণাও করতে পারে, কিন্তু একটা মেয়েকে মেরে ফেলা, ধর্ষণ করা কোনোভাবেই মনুষ্যত্বের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। যারা এই ধরনের কাজ করে বা এই ধরনের মানসিকতা রাখে তারা সমাজের ক্যান্সার ছাড়া আর কিছু নয়। তোমাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই লিখে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে হবে না, শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে, লিঙ্ক ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।